হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ সকাল সকাল আপনাদের জন্য চলে এলাম আমি বাইরে vlog শ্যুট করতে। তো বন্ধুরা, আমি এসেছি এখন আমাদের গ্রামের বাইরের একটা পুকুরে। দেখুন সকালের দৃশ্য কত সুন্দর, পুকুরের ধারে এই গাছগুলো কত সুন্দর লাগছে, সবুজ হয়ে উঠেছে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাইরের একটা ছোট্ট পুকুর এবং পুকুরের ধারে এই কাশফুলের মেলা, খুবই সুন্দর দৃশ্য লাগছে। তো বন্ধুরা, এটা এমনই একটা জায়গা যেটা আমাদের গ্রামের, এখানে অনেক ছেলে বসে থাকে, এখানে সারা রোদ্দুরের বেলায় কাটিয়ে দেয় সময়টা। দেখুন এই একজন বসে আছে এবং এই যতগুলো পাথর দেখতে পাচ্ছেন আপনারা, এই সব পাথরে একজন একজন করে বসে থাকে, কারণ এই জায়গাটা অনেক মিষ্টি ঠান্ডা দেয়, এই জন্য এখানেই সময় সবাই কাটায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এভাবে এই জায়গায় সমস্ত লোক এবং সমস্ত ছেলে মিলে এসে বসে থাকে এবং সারা দুপুর এখানে কাটিয়ে দেয়। জায়গাটা অনেক সুন্দর এবং অনেক মিষ্টি লাগছে। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইবারও করবেন, যাতে এমনি পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে আরও দিতে পারি। তো বন্ধুরা, এই জায়গাটা যদি খুবই ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, শুধু বসে থাকা নয়, তো এমন একটা জিনিস দেখাবো যেখানে বসে সব ছেলেরা গেম খেলে, যেটা একটা গেম ছিল ফ্রি ফায়ার বলে। তো সেই গেমটা খেলার জন্য তাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে এই পাউডারও রাখা আছে। এই পাউডারটা ওরা হাতে নেয়। তারা বলে যে এই পাউডার নিলে নাকি খেলাটা ভালো হয় এবং তারা কি কি বলে জানি না হয়তো, কারণ গেমটা আমি খেলি না। তো এই পাউডার দিলে নাকি বলে যে খুব ভালো খেলাটা হয়। তো তারা পাউডারও রেখেছে সাথে এবং প্রতি পাথরের ওপর দেখুন এই পাউডারের দাগ আছে প্রতি পাথরের উপর। আমি এটা জানতাম না যে এটাতে কি হয়। তো আমার এই যে ভাইটা আছে, একে আমি জিজ্ঞেস করলাম যে ভাই এটা কিসের জন্য? তো ও বললো যে এটা আমাদের গেম খেলার জন্য রেখেছি। তো জিজ্ঞেস করলাম এটা কি, তো বললো পাউডার। তো এই পাউডার দিলে নাকি তাদের হাতের স্পিডটা বেড়ে যায় এবং খুবই ভালোভাবে খেলাটা হয়। তো যাই হোক, খুবই ভালো লাগলো। এই তাদের জিনিস যেখানে ছিল আমি সেখানেই আবার রেখে দিতে চাই।